কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়তে এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ। এই নিয়মটি আপনার ভুল উচ্চারণের ফলে, এই নিয়মটি কোরআনের যত স্থানে রয়েছে আপনার ভুল উচ্চারণ হচ্ছে, আলেম ওলামা ছাড়া বাকি পঁচানব্বই পার্সেন্ট লোকের এই নিয়মটি ভুল। শুদ্ধ করে শিখতে পুরো ভিডিওটি দেখুন এবং অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন আর সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কলকলার পরিচয়, এই কলকলার পরিচয় কোরআন শরীফের হাজার হাজার স্থানে রয়েছে। অতএব শুদ্ধ করে শিখুন এবং সঠিকভাবে প্রয়োগ করে সুন্দর করে তেলাওয়াত করুন। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফের উপরে যখন জজম চিহ্ন হবে, এখানে দেখবেন দালের উপরে, তর উপরে, কফের উপরে জজম বা সাকিন চিহ্ন রয়েছে। এই জজম বা সাকিন চিহ্নটি যখন এই পাঁচটি হরফের উপরে হবে তখন তার আগের হরফ দিয়ে ধাক্কা দিয়ে পড়তে হবে। এখানে যদি উদাহরণে দেখি তাহলে সহজেই বুঝে আসবে। হামজা দাল জবর আদে, হামজা ত জবর আতো, হামজা দাল জবর আদে নিচের দিকে সাউন্ড হচ্ছে, মানে এই তিনটি বা জিম দাল নিচের দিকে সাউন্ড হবে এবং কফ আর হচ্ছে তটি হচ্ছে উপরের দিকে সাউন্ড হবে। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। হামজা দাল জবর আদে নিচের দিকে সাউন্ড, এখানে নিচের দিকে রয়েছে। হামজা ত জবর আত উপর দিকে সাউন্ড, এখানে উপরের দিকে রয়েছে। হামজা কফ জবর আক উপরের দিকে সাউন্ড হবে, এখানে কফ রয়েছে। এখানে আক হবে, আকে বলা যাবে না। এখানে আদে হবে, আদো বলা যাবে না। এখানে আতো হবে, আতে বলা যাবে না। এখানে আক হবে, আকে বলা যাবে না। এখানে আজে হবে, এখানে হামজা জিম জবর আজে নিচের দিকে সাউন্ড হবে, এখানে নিচের দিকে সাউন্ড রয়েছে, এখানে আজও বলা যাবে না। এখানে আবে বলতে হবে, আবো বলতে পারবেন না, আবে বলতে হবে। কলকলর পাঁচটির মধ্যে দ্বিতীয় তিনটি, যেমন বা জিম দাল নিচের দিকে সাউন্ড হয়, হামজা বা জবর আবে বলতে হবে। হামজা ত জবর আতো, এখানে আতো বলবেন কেননা এখানে উপরের দিকে সাউন্ড রয়েছে। আতো, আইন জবর আ, মিম জবর মা, আতো আমা, এখানে কখনোই আতে আমা বলতে পারবেন না। হামজা দাল জবর আদে, খ জবর খ, লাম জবর লা, আদে খলা, আদে খলা কখনোই আদো খলা বলতে পারবেন না, আদে খলা বলতে হবে, নিচের দিকে সাউন্ড। আইন দাল জবর আদে, নুন দুই জেরে নিন, আদে নিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, ওয়াকফ করলে মাসাদে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, কলকলার পাঁচটি হরফের উপরে জজম হলে ধাক্কা দিতে হয়, কিন্তু ওয়াকফের সময় জজম না হলেও ধাক্কা দিতে হয়। এই কফ ত উপরের দিকে ধাক্কা দিতে হয়, বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা হয়। এখানে মাসাদে বলবেন, মাসাদে। হাবা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, ইয়াজিম জবর ইয়াজে, আইন জবর আ, লাম পেশ লু, ইয়াজে আলু, তাজিম জবর তাজে, র ইয়াজে রি, তাজে রি, হামজা কবজের ইয়েক, এখানে উপরের দিকে ধাক্কা হবে, উপরের দিকে সাউন্ড হবে, প্রথম দুইটি উপরের দিকে। র হামজা জবর র, ইক র। এভাবে যদি আপনি বুঝে বুঝে পড়েন তাহলে আপনার উচ্চারণটি শুদ্ধ। আপনি এভাবে উচ্চারণটি শিখে সুন্দর করে কোরআন শরীফের ভিতরে প্রয়োগ করবেন, সুন্দর করে তেলাওয়াত করবেন। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন সে পর্যন্তই, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে দেখতে পারে, এতে আপনার সব লাভ হবে। তো আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।